বদলে গেছে পুরো রাজধানীর সড়ক ব্যবস্থা, কোথাও নেই ট্রাফিক পুলিশ। সিগন্যালগুলোতে ট্রাফিক ব্যবস্থাপনার কাজ করছে সাধারণ শিক্ষার্থী সহ স্থানীয়রা।
শেখ হাসিনা সরকার পতনের পর এ যেন নতুন বাংলাদেশের সড়কের চিত্র। রাজধানীর কোথাও ছিল না ট্রাফিক পুলিশের উপস্থিতি। এ অবস্থায় ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ট্রাফিক ব্যবস্থাপনার কাজ করেন শিক্ষার্থী সহ সাধারণ জনতা। স্কুল কলেজ থেকে শুরু করে অফিস আদালত সব প্রতিষ্ঠান খোলার নির্দেশনা থাকলেও এদিন সড়কে গণপরিবহন ছিল খুবই কম। প্রয়োজনে যারা বের হয়েছেন তাদের অনেকে ছিলেন আতঙ্কে। সম্প্রতি সহিংস ঘটনায় এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ রাখা হলেও নিষেধ থাকা মোটরসাইকেল সহ চলছে তিন চাকার পরিবহনও। বন্ধ রয়েছে মেট্রো রেল চলাচল। এর আগে সকাল 6টা থেকে তুলে নেওয়া হয় কারফিউ।